নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েশনের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার ওয়ানের অনার্স পেপার মেজর ওয়ান ও পাস পেপার মাইনর ওয়ান থেকে আজ তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ ফাইভ মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ প্রশ্নটি হলো, হরপ্পা সভ্যতার বাণিজ্য সম্পর্কে আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই সকল পেপার থেকে গুরুত্বপূর্ণ টেন মার্কস ফাইভ মার্কসের প্রশ্ন উত্তর আপলোড করে দিয়েছি। তোমাদের দু হাজার পঁচিশের সাজেশনও আপলোড করে দিয়েছি। তোমাদের মেজর ওয়ান ও মাইনর ওয়ান প্লেলিস্টের মধ্যে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজ আমি ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে একটি প্যারা করবে। আনুমানিক খ্রিস্টপূর্ব তিন হাজার অব্দ থেকে এক হাজার আটশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সময়কালে সিন্ধু নদীর অববাহিকাকে কেন্দ্র করে হরপ্পা সভ্যতার বিস্তৃতি ও বিকাশ ঘটেছিল। হরপ্পার মতো সুশৃঙ্খল সভ্যতা গড়ে উঠেছিল পরিপূর্ণ অর্থনৈতিক সচ্ছলতার জন্য, যা কৃষি ও শিল্পের পাশাপাশি বাণিজ্যেও হরপ্পার অর্থনীতি সমৃদ্ধ করেছিল। প্রশ্নানুসারে হরপ্পার বাণিজ্য সম্পর্কে নিম্নে আলোকপাত করা হলো। এরপর তোমরা নেক্সট প্যারা করবে। হরপ্পার সমুদ্র বন্দর লোথাল হতে এর বাণিজ্য চলত প্রতিবেশী অঞ্চল এবং ভারতের বাইরে। ভারতের বাইরে পশ্চিম এশিয়ার সঙ্গে পুমার বা মেসোপটেমিয়ার বেশিরভাগ বাণিজ্য চলত। এছাড়া মিশর ও তুর্কিস্তানের সঙ্গে যথাক্রমে জলভাগে ও স্থলভাগে বাণিজ্যিক যোগাযোগ ছিল বলে মনে করা হয়। সিন্ধুনগর হতে রপ্তানি কাপড়ের গাঁটে সিন্ধুর শিলমোহর লাগানো অবস্থায় মেসোপটেমিয়ার উন্মাতে পাওয়া গেছে। হরপ্পার বেলনার আকারের শিলমোহর সুমেরিয়ার উর, লাগাস, সুসা প্রভৃতি স্থানে পাওয়া গেছে। এছাড়া হরপ্পার পোড়ামাটির সিল ও রুদ্রাক্ষ মেসোপটেমিয়ায় পাওয়া গেছে। তাই অনেকেই মেসোপটেমিয়ায় ভারতীয় বণিকদের উপনিবেশ ছিল বলে মনে করেন। এরপর তোমরা নেক্সট প্যারা করবে। হরপ্পার নগরগুলি থেকে সমুদ্রপথে হাতির দাঁতের জিনিস, কাপড়, মণিমুক্তা, ময়ূর, ময়ূরপুচ্ছ প্রভৃতি রপ্তানি করা হতো। শিল্পকর্মের বিভিন্ন কাঁচামাল ভারতীয় বণিকরা উক্ত অঞ্চলগুলি থেকে আমদানি করত।
মুদ্রা আবিষ্কার না হওয়ায় এই বাণিজ্য বিনিময়ের মাধ্যমে চলত বলে মনে করা হয়। লোথালে একটি জাহাজ ঘাটা আবিষ্কৃত হওয়ার ফলে বাণিজ্য প্রচুর হতো। এই জাহাজ ঘাটাটি ভোগাবর নদীর উপর অবস্থিত ছিল। নদী হতে জাহাজগুলি ক্যাম্বে উপসাগরে পাড়ি দিত। জলপথে মিশর, সুমেরিয়া এবং স্থলপথে ভারতের মহীশূর, গুজরাট, কাশ্মীর, দক্ষিণের নীলগিরি পর্যন্ত হরপ্পার শহরগুলির বাণিজ্য চলত। পারস্য ও আফগানিস্তান থেকে ল্যাপিস লাজুলি বা নীলকান্তমণি আমদানি হতো। ব্যবসা বাণিজ্যের সুবিধার জন্য সিন্ধুর সকল শহরগুলিতে একই ধরনের ওজন ও মাপ চালু ছিল। এরপরে তোমরা সবার শেষে একটা প্যারা করবে। পরিশেষে বলা যায় যে অর্থনৈতিক স্বচ্ছন্দ একটি সভ্যতার পরিপূর্ণ বিকাশে সাহায্য করে, যেরূপ ঘটেছিল হরপ্পা সভ্যতার ক্ষেত্রে। এই সভ্যতার বাণিজ্য যেমন বিভিন্ন দ্রব্যের চাহিদা পূরণ করেছিল, তেমনি এই সভ্যতার বিকাশে বিশেষ অবদান রেখেছিল। তাহলে আজ আমি তোমাদের মেজর ওয়ান ও মাইনর ওয়ান থেকে একটি গুরুত্বপূর্ণ ফাইভ মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। অবশ্যই ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই তোমরা ভালো করে তৈরি করে রাখবে। যদি তোমাদের আজকের এই প্রশ্নের উত্তরটি বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলে যদি আজ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের মেজর ওয়ান ও মাইনর ওয়ানের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমি তোমাদের তুলে ধরবো। আজ তাহলে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।